শোন, বাড়িতে যদি সেই পূজাটা করিস তাহলে মনে কর
হুম
তোমরা শোনো, তোমরা
এই বৈশাখে যদি করিস, নতুন বৎসর এটা, এই বৈশাখে একটা ভালো তিথি দেখে এই বৈশাখে তুই কর করতে পারিস, তোদের সামনের বৎসরই তোদের বাড়ির পরিবর্তন দেখতে পারবি।
হুম হুম কয়দিন কয়দিন একটা হোম করা লাগে রে।
তোর বাড়ির পরিবর্তন সামনের বছরই দেখতে পারবি, এই বৎসরে যদি করিস বাড়িতে একটা
হ্যাঁ করিস বাবা, অবহেলা করিস না।
পুজো না করলে একটা হোম হবে, মা তো হ্যাঁ বানিয়ে নিয়ে।
বড় বড় একটা হোম হবে বাড়িতে। বাড়ির যত দোষ দাসী, বাড়ির যত উপরি হাওয়া, যত মানে খারাপ বাড়িতে যত নেগেটিভ যত আছে, এগুলো সব কিছু বার হয়ে যাবে, বাড়ির থেকে সব বার হয়ে যাবে।
হুম
যায়া খালি মা থাকবে বাড়িতে,
তাইলে তোমরা কোনটার কোনোটাই যান, ওই মায় পাহারা দিয়ে রাখবে।
খালি মা থাকবে। তোমার বাড়িতে আসল জিনিস আছে, আসল
অন্য কোনো কিছু নেই আর
না, খারাপ জিনিস নাই।
আর কি থাকবে? আমার বাড়িতে কোনো কিছু দোষ আছে?
না, তোদের বাড়িতে কোনো দোষ দাসী নেই।
মোর মোর বাড়ির তো নয়,
হুম
তোর ওই বাড়িতে তোর কোনো দোষ দাসী নেই, মা আছে বিষহরি।
মোর নিজের শরীরের কিছু নেই না।
আছে তো। মায়ের কোনো
হ্যাঁ, তোর শরীরের না কোনো রোগ ব্যাধি নেই, কোনো রোগ ব্যাধি নেই। কিন্তু তোকে মাঝে মাঝে তুই নিজেও নিজেকে নিজেও কইতে পারিস না যে আমাকে এমন লাগছে কেন। তোর মনের ভিতরে একটা কীরকম একটা ঝিম ভাব আসে, একটা ঝিম ভাব আসে, ঝিম
হুম
আছে
মানে ও তখন কারোর সঙ্গে কিছু বলবে না, বোবার মতন হয়ে থাকবে, একটা ঝিম ভাব আসে।
না,
মানে ওর কাছে না ওই মা মানে মাথা ভার করে, কখনো কখনো মাথা ভার করে। এমনি কোনো খারাপ জিনিস নাই। আর ভয় তো খাই খালি,
খালি ভয় খায়
ওই তুই বাড়িতে থান দে বাবা, পূজা কর।
রাত্রে ঘুমের ধান্দাও চটকে ওঠে, ঘুমের ধান্দাও চটকে ওঠে। আর ওর শরীরের মধ্যে বায়া ওঠে এরকম করে,
হ্যাঁ
হুম
বিছনাতে উঠে।
ওই দেখো তো,
বিছনাত ওঠে, ওর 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 গাও দিয়ে এমন করে সুতা দিয়ে যায়, বুকের উপর দিয়ে সুতা দিয়ে যায়, ঘুমের মধ্যে ও টের পায়।
দেখতো
এমনকি ঘুমের মধ্যে ওর হাত ওর গায়েও পরে তাল্লাক করে ওঠে।
কে বাবা অম করে
বল নিজে চেতন থাকতে আর বিছনাতে আসা
হুম
দেখতো আলা,
সেটার মধ্যে থাকে।
ও ঘুমের মধ্যে ওর হাত যেখানে পড়ে সেখানে ও ভাবে এখানে কি এটা নরম লাগলো, ও ওইটা মনে অনুভব হয় তো ওর গাটাই ওই ছুঁইছে, একদম শীতল ঠান্ডা ছ্যাং ছ্যাং করে ওর শরীরে লাগে।
তাহলে ভয় পায় না দেখতো।
হুম।
ওই যে বলার বিশ্বাস হয় মনের কথা।
তার জন্যে তো যেটা ভালো বুদ্ধি সেটা বললাম, কর একটা মায়ের মূর্তি রাখ বাড়িতে, বাড়িটার আয় উন্নতি হবে।
হ্যাঁ করো বিয়ানি, তোমরা যে গেলেও কোন রকম করে কর্ম করো, তোমার পাশে থোপ আছে।
তোর বাড়িতে ওই মাই তোকে ভাসাবে, ওই মাই তোকে বাড়ি ভাসাবে। তোর বাড়িতে রাজা রানী মানে দুইজন, রাজা রানী দুইজন এক জোড়াই আছে, কেউ কারো মৃত্যু হয়নি।
মৃত্যু করিও না তো, দেখি তো।
ওরা দুইজনই স্বামী স্ত্রী আছে, রাজা রানী দুইজনই আছে। ওই মা দিয়েই তোদের বাড়ি ভাসবে, চকচক করবে।
হ্যাঁ করেন বিয়ানি করেন,
সেই বাড়িতে সেই মা তোর ওই বাড়ির মাটিতে পূর্বকাল থেকে আছে,
তোমরা অবহেলা করেন না, করেন।
হুম, অনেক দিন ধরে।
সেই পূর্বকালের, আর সেই জিনিসও আছে, গড় গড় করে বেড়ায় বাড়িতে,
আছে তো আমার বাড়িতে, আগে আমরা পুজো করছি না, মা টাকা বাবা টাকা তোমার যেটা করছে আমরা ওই করছো।
গড় গড় করে বেড়াইতেছে,
আছে তো।
গড় গড় করে বেড়াইতেছে, গড় গড় করে। ওগুলা ওইটা গড় গড় করা কোন দিন আরো বেশি বাড়ায়, যেদিন ঝড় তুফান ওঠে সেদিন।
হুম।
ওই ওই ঝড় তুফানের সাথে ওটাও গড় গড়ায় সাথে সাথে, বুঝতে পারলি?
হয় এটা দেখেন তো,
এইও দেখছে, এই আরো সকালে উঠে মুখ করছে।
ওখানে ওখানে কোন দিক থেকে কোন দিকে যায় জানিস? দক্ষিণের থেকে উত্তরে যায়,
হুম
দক্ষিণের থেকে উত্তরে যায়, দক্ষিণের থেকে উত্তরে যায়, দক্ষিণের থেকে উত্তরে যায়।
হুম,
তোরা ওই বাড়িতে ওই মা পূজা কর, বাড়ি যদি উজ্জ্বল না হয় কৃষ্ণকালী মা তোকে যে কথাটা বললো
আর কিছু নাই, ভালো করে দেখো তো।
ঠিকই ঠিকই, তোমরা অনেক দিন।
না ভক্ত, কোনো দোষ নাই তোর মধ্যে, কোনো দোষ নাই যে তোর মধ্যে কোনো দোষ আছে, এই তোর মধ্যে কোনো দোষ নাই, কোনো অসুখ নাই। তুই এখন আমাকে বল কি সমস্যা আছে
সমস্যা তোমাদের সাথে তো মনে করো সামনাসামনি দেখি অনেক কিছু না।
বল। হুম
তারপর মনে করো সেদিন হলো রাত্রি তিনটে কি সাড়ে তিনটে বাজে, কে মনে হয় ডাকলো, কেউ মনে হয় ডাকলো একজন।
হুম হুম।
তারপরে বাইরে হইলাম, বাইরে তারপরে রাস্তায় না যায় পরে পায়খানাতে গেলাম।
তুই যে তুলে রাশি, তোকে নানান দেবতায় ডাকবে,
পায়খানার পরে গেলাম না, তো পায়খানা ঢোকার পরে পরে কিছুক্ষণ পরে মানে কেউ এসে বেড়াটা এরকম করতেছে আর গুমরানির মতো একটা শব্দ হইতেছে।
নানান দেবতা ডাকবে, করে তো ওরকম।
তো বেড়াতে যখন ডাং দিলাম নাই।
এই সব জিনিস তোর কোনো খারাপ মানে খারাপ কোনো জিনিস না। তুই যে তুই যে তুলে রাশি, তোর কাছে নানান দেবতা আসে,
এটা ভালো জিনিস।
হুম
নানান দেবতা আসে। তুই তো তুই তো মানুষ, তুই তো ভয় পাবি, তুই তো ভয় পাবি।
ও লোকের তো ভয় খায়,
হুম,
যে নাকি এই মায়ের যে ভক্ত সেই ভয় পাতরা, যে ভয় খায়, সারা জীবন পূজা করে, সারা জীবন মা বাপ নিয়ে থাকে, তাও ভয় করে।
তাও ভয় খায়।
তাহলে বাচ্চা মানুষ, তুই তো ভয় খাবি।
আর তুই তো একটা বাচ্চা মানুষ, তুই ভয় পাবি না? তোর কাছে আসে নানান দেবী, দেব দেবীর দেব দেবী দেবতাদের ভূত প্যারাত, মায়ের সৈন্যগণ, এমনকি ভূত প্যারাত।
হুম
ভূত প্যারাত তো মহাদেব নিয়েই থাকে। তা সে মহাদেব মহাদেব ঠাকুর না, সে দেবের দেব মহাদেব না, সবার উপরে দেব না, হয়তো ভূত নিয়ে থাকে।
হুম হুম।
তো সেই ভূতও এসে একটু কুতু কুতু দেয়, একটু হুড়হুড়ায়, একটু টিরে শব্দ করে, একটু টোকায়, একটু ডাকে, কারণ ওরা তো ওগুলা নিয়েই থাকে।
ওই তো আটখোশ আটখোশ নিয়ে থাকে। হুম
আর ওর মেয়ে হলো মনসা, ওরা ওর বাবা হলো সে।
হুম
তাই এগুলা হলো একজন দেবতা যদি একজনের আক্রমণ করে, ওরা গোষ্ঠী শুদ্ধই আসে, তাতে ভয়ের কিছু নেই।
বুঝতেছি দেয়।
তোর মধ্যে কোনো খারাপ জিনিস আক্রমণ করতে এখন পাবে না, কিন্তু খারাপ জিনিস কোনটা আক্রমণ করতে পারবে দেবভূতেরা।
বুঝতে পারলি? দেও ভূতেরা
তো যে তুলা রাশি অরিজিনাল।
হুম।
এই যে ওই যে তুলে রাশি, ওকে আক্রমণ করবে, ওকে ধরবে, যখন তখন ওই সময় মতন পাইলে ধরবে, দুপুর সন্ধ্যা
হুম, তুই যখন তখন যাস না, দুপুরে উপরে সন্ধ্যায় কোনো
ওকে ফেলায় দেবে, পাছড়ায়া ফেলায় দেবে, থাপড়ায়া ফেলায় দেবে, ধাক্কায়া ফেলায় দেবে,
ওই দিঘির ঘর, দিঘির ঘর কথা বলেছে না।
যাস না ফোন করিয়া।
হুম, ফেলায় দেবে।
তা তুই একলা যাবো, মাও যাইব না বাপও যাইব না সাথে, কায় আনবো উঠে তোরে?
আচ্ছা, মোর খালি মাথাটা ভারী হয় আর খালি চোখ নিন ধরে।
হুম,
কে বাবা বিশ্বাস হইলো তোর কথাগুলা?
হ্যাঁ, খালি নিন ধরে, বসে থাকতেই নিন ধরে।
তুই আটিয়া গলা নিয়ে আসিস, তো কুমলির ভাব ধরছে, কুমলির ভাব ধরছে, তুই আটিয়া কলা তিনটে নিয়ে আসবি, করে নিয়ে যাবি, তিন দিন সকালে খাবি, শেষ।
হুম আদান নিন ধরে, বসে একটু নিন ধরে, এই
ওই কুমলির কুমলির ভাব ধরছে, এখনো এখনো ঠিকভাবে ধরে নেই, কিন্তু সেই
হুম
কার?
কুমলির ভাব ধরছে একটু একটু,
তোমার
একও ধরে মুখও ধরে,
কুমলির ভাব ধরছে।
দেখতো
একে
তো তোর মুখটা কিন্তু একটু ঠুস ঠুসেও হয়েছে, হ্যাঁ
মাথান দিতে আগে
আমার তো ঘুমেই ধরে না।
একটু একটু ঠুস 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 ঠুসে হচ্ছে মুখটা একটু।
ওই যে ঘুমে ধরে না, ওই যে মামুন সাহেব তোরে ঘুমাইতে দেয় না,
তোমার বলে এত ঘুম, আমার যে
তোর ঘুম ধরে না,
তুই
ঘুমে ধরে না।
তোর তো ঘুম ধরে না, তোর ওই যে ওই যে ঘুণ আছে
ভয় পাস?
বিছনায় যদি থাকি না তো ঘুম ধরে না।
ভেতরে, তোর তো ঘুম ধরে না, ঘুণ আছে ভিতরে, এগুলো তো ঘুম নাই। তুই তো তুলে রাখি, তোকে তো নানান দেবতা পিটে আর ভয় ভেতরে, তোর ঘুম ধরবে।
হ্যাঁ, কেমন করে ঘুমাবি?
তুই তিনটা আটিয়ে গলা নিয়ে আসিস।
তোকে পেলে। হ্যাঁ, আনি।
হুম,
অভিষেক ভালো আছে, দেখছেন তো, আমি না সেই ইয়ে ধরছে, এখন আইসে না না আইসে সেটা এখন ভগবানে জানে, মায়ে জানে।
মাকে বল মা যাতে নিয়ে আসে তাড়াতাড়ি।
দেখো মায়ে নিয়ে আইসে না না আইসে, ওর মঠটা ঘুরি দেয় না না দেয়।
হ্যাঁ মাকে বল।
যদি আসি, যদি সেটাই হয় মরলে মায়ের বেটা।